ব্রেন পেনে ইঞ্জিনিয়ার ইস্তাক এখন কই বিরুদ্ধে চূড়ান্ত ভাবে ফাইনালি আইনি পদক্ষেপ নিতে যাচ্ছে ইউনুস সরকার সরাসরি কথা যে ইস্তাকের বিরুদ্ধে মামলা করবে প্রয়োজনতে গ্রেফতার করবে বিএনপি জামাত ইসলামী আন্দোলন এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক অঙ্গনের নেতা মধ্যে এখন যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক চলছে এটাই হচ্ছে আসলে মূলত বাংলাদেশের মানুষ কামনা করে দর্শক নির্বাচনের ডামাডোল যখন বাজছে তখন নতুন একটি সুর আবারও মাথা চাড়া দিচ্ছে সেটা হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এই রূপরেখা কি থাকছে প্রফেসর এই সরকারই কি নির্বাচন করবেন নাকি নতুন সরকার আমরা দেখতে পাব সেই আলোচনা চতুর্দিকে শোনা যাচ্ছে আসসালাম আলাইকুম দর্শক ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও প্রস্তুতের অংশ বিশেষ আপনারা দেখেছেন ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও

এই সরকার আদালত পর্যন্ত নিবে কারণ তিনি রাষ্ট্রদ্রোহিতা করেছেন তিনি রাষ্ট্রকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন এবং একই সাথে সন্ত্রাসী কাজ করেছেন সরকারের কাজে বাধা দিয়েছেন অনেকগুলো ধারায় তার বিরুদ্ধে করা যায় সরকার শপথ করেনি তিনি তার আগে নিজের নামের পেছনে মাননীয় মেয়র লিখে নগর ভবনে সত্তরটা তালা মেরে দখল করে ফেলেছেন তাই ইশাক ভেবেছিল যে তাকে কিছুই বলবে না কিন্তু না হিসাবটা খেয়াল করেন বিএনপির সেন্ট্রাল লিডারশিপ বিএনপির স্ট্যান্ডিং কমিটি তারা ইশাকের উপর থেকে সমর্থন সরিয়ে নিয়েছে

ইশরাক লিমিট ক্রস করেছে দর্শক উপদেষ্টা আসিফ মাহমুদের বক্তব্য চুপ থাকার পরিস্থিতি নেই ইশরাকের বিশেষ সিদ্ধান্ত স্বীকৃতি এখন চুপ থাকার পরিস্থিতি নেই সিদ্ধান্ত কি সিদ্ধান্ত সিদ্ধান্ত একটাই মামলা করবেন এটি হচ্ছে সিদ্ধান্ত এবং ইশরাক যে কাণ্ড ঘটিয়েছেন যে গ্রাউন্ড এটা তো ফেয়ার একদম ইশরাক আইনের বেজালে আটকা পড়বেন যেখানে একটা রাষ্ট্র মিনিমাম ফাংশন করে মিনিমাম ফাংশন করে আমাদের দেশ হাসিনা পারমার পর পাঁচ থেকে আট আগস্ট পর্যন্ত মূলত রাষ্ট্র ওইভাবে ছিল না কারণ রাষ্ট্রের চারটে মধ্যে একটা সরকার ওইভাবে কোনো সরকারই ছিল না বিপ্লবীরা দেশ চালিয়েছে ছোট ছোট আমাদের বাচ্চা ছেলেরা ট্রাফিক কন্ট্রোলের দায়িত্ব নিয়েছে কিন্তু এখন একটা রাষ্ট্র আছে একটা সরকার আছে একটা অথরিটি আছে এবং সেই সরকারের আছে এক্সিকিউট ল অন হার পিপল দর্শক নিজেকে মেয়র ঘোষণা করে বিএনপি নেতা ইশরাফ হোসেনের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন দখলের বিষয়ে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ শজীব ভুইয়া বলেন আর চুপ থাকার মতো পরিবেশ পরিস্থিতি নেই সরকারের উচ্চ এটা নিয়ে আলোচনা ভিত্তি দ্রুত সিদ্ধান্ত আসবে এখন বিএনপি স্ট্যান্ডিং কমিটিও বলেছে যে ইস্টাকের আন্দোলন প্রত্যাহার করা উচিত এর মানে বিএনপি ইস্টাকে রক্ষা করতে পারবে না বা রক্ষা করতে আসবে না তাদের পক্ষে সম্ভব নয় এখন আসিফ মাহমুদ একা বা কেউ মামলা করবে তা না একেবারে সরকার এজে হল কারণ এটা সরকারকে বিধানগুলি দেখানো রাষ্ট্রকে চ্যালেঞ্জ করা আদের জন্য ইশরাক চূড়ান্তভাবে আইনের বেড়া জেলে আটকা পড়তে যাচ্ছে আসিফ মাহমুদের বক্তব্য এটা স্পষ্ট জজবিলা উপজেলা পরিষদ মাধ্যমে পাবলিক লাইব্রেরি নির্মাণ কাজ উদ্বোধন অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন এখন ডেঙ্গুর সময় যেখানে নানা ধরনের পদক্ষেপ নেওয়ার কথা সেখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নাগরিক সেবা ব্যাহত হচ্ছে দেখেন এই ঢাকা দক্ষিণ এলাকা কিন্তু প্রচুর শনাক্ত হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে বরিশালে তো এই জায়গাটায় নানান ধরনের পদক্ষেপ নেওয়ার কথা সেখানে ইশরাক নিজে নিজে মশা মারতে যান অন্য কোনো ক্রিয়েটিভ যেহেতু সরকার ইশরাকের সাথে নেই তা তো পারছেন না জাস্ট ওই মশা মারার ছবি তুলতে পারেন আর কয়েকটা কাজ করতে পারেন ওই মশা মারতে যেতে পারেন সেখানে লিখতে পারে যে মাননীয় মেয়র ইশরাক এই মশক নিধন কর্মসূচির উদ্বোধন করছেন আবার গায়ের জোরে কোনো একটা সেমিনারে নিজের নাম মাননীয় মেয়র লিখে বসে যেতে পারেন আবার স্ত্রীর কিংবা গার্লফ্রেন্ডকে বলতে পারেন যে আমার নাম শেখ করবা মাননীয় মেয়র লিখে এর বাইরে কিছু করার নেই অতএব একটা ভয়ানক সমস্যা যে ডেঙ্গু হলে মারা যাওয়ার সম্ভাবনা থাকে বা ডেঙ্গু রোগের প্রচুর পরিমাণে মারা যায় এটা একটা মরণঘাতী রোগ সেই জায়গাটায় জনগণের জনগণ যাতে একটু নিরাপদ থাকতে পারে এগুলো ইশ্রাকের কারণে হচ্ছে এর মানে জনগণকে হত্যার সাথে জড়িত জনগণের যানমালের নিরাপত্তা বা জীবন নিরাপত্তা দানের যে সিটি কর্পোরেশনের দায়িত্ব সেই দায়িত্ব পালনে বাধাগ্রস্ত করছে ইসরাক অতএব ইশ্রাকের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়াটা একদম স্বাভাবিক বা দরকার নাগরিক সভা ব্যাহত হচ্ছে কতদিন এভাবে চলবে দৃষ্টি আকর্ষণ করা হলে উপদেষ্টা বলেন ডেঙ্গুর বিষয়টি নিয়ে আমরা কনসার্ন আছি উচ্চ থেকে এবং সব বিষয় একত্র করে ইসরাককে আটকাবে এখানে স্থানীয় সরকার বিভাগের সচিব একাধিক মিটিং করেছেন সেটি কর্পোরেশন কনসার্ন আছে সিটি কর্পোরেশনগুলো কার্যক্রম সার্ফেসে আপনারা হয়তো দেখছেন না এটা নিয়ে ডেডিকেটেডলি আমরা আপনাদের ব্রিফ করব কি কি উদ্যোগ আমরা নিচ্ছি কি কি উদ্যোগ আমরা নেব একই সঙ্গে এই বিষয়ে জনসচেতনতা বৃদ্ধি করাটা জরুরি দেখেন এখানে এরকম একটা ক্রিটিক্যাল মোমেন্টে ইসরাকের এই ডিস্টারবেন্স এটা জনগণকে আরো বেশি ক্ষুব্ধ করছে এখন জনগণ যে ক্ষুব্ধ বিএনপি এবং এটা ইমেজ যে নষ্ট হচ্ছে এটা কিন্তু বিএনপির স্ট্যান্ডিং কমিটি স্বীকার করেছে স্থায়ী কমিটি লাস্ট সোমবারের মিটিং এ তারা এটা পর্যালোচনা করে এবং তারা বলেছে যে যেটাকে উচিত আন্দোলন থামানো সরকার কি করে এটা দেখা উচিত এই যে আন্দোলন করছে জনগণের ভোগান্তি হচ্ছে এবং মানুষ বিরক্ত হচ্ছে এক্ষেত্রে ঢাকা এক্ষেত্রে দক্ষিণ সিটি কর্পোরেশন আমাদের চ্যালেঞ্জ আছে সেখানে স্বাভাবিক কার্যক্রম সহবত ব্যাহত হচ্ছে আমরা চেষ্টা করছি যত সম্ভব বাইরে থেকে নাগরিক সেবা কন্টিনিউ করে রাখা এবং সেটা আবার করা এখন রাষ্ট্রের মিনিমাম এক্সিস্টেন্স থাকতে নগর ভবনে রাষ্ট্রকে ঢুকতে দিবে না আর গুন্ডা পান্ডারা নগর ভবন দখল করে গাঞ্জা খাবেন ভিতরে বসে ইশরাকের এই পান্ডারা ওখানে ভিতরে বসে গাঞ্জা খায় আপনি জানেন এবং দুই গ্রুপে মারামারি করে গাঞ্জার ভাগাভাগি এবং এটা পত্রিকাও এসেছে শ্রমিক লীগের দলের ওই একই কথা মারামারি করে তো এই জায়গাটা সরকার বসে থাকতে পারে না চুপ থাকতে পারে না ডেফিনেটলি পদক্ষেপ নিতে হবে আমরা আগেই বলেছি পদক্ষেপ নেওয়ার কথা আমরা চেষ্টা করছি যত সব বাইরে থেকে নাগরিক এই জন্য ওয়াশা ভবন থেকে সেবা দিচ্ছে কিন্তু ক্রিটিক্যাল তো জনগণ মানবে না আমরা দেখলাম একজন সংঘষিত মেয়র দেখেন ইশরাককে কে আসিফ মাহমুদ বলছেন সহসূতী মেন আর ইশরাক করেছেন তিনি বলছেন অশিক্ষিত মূর্খ অথচ চাইতে আজিম মাহমুদ অনেক বেশি মেধাবী ইশরাক কি ঢাকা বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং করেছেন কোথায় কোন ডিপার্টমেন্টে পড়েছেন কত সালে করেছেন রিসেন্ট আগের স্টুডেন্টের মধ্যে মেধার পার্থক্য থাকে বইটা কিন্তু না আমার জানা মতে আপনারা সরকার নতজন হয়ে আছেন সরকার সমস্যা সমাধান করছেন না তার বিরুদ্ধে ব্যবস্থাও নিচ্ছেন না এই বিষয়ে স্থানীয় সরকার উপদেষ্টা বলেন

এটাই হচ্ছে আসলে মূলত বাংলাদেশের মানুষ কামনা করে আমরা বিশ্বাস করি বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ এই দেশে আপনি আমার মতো চলবেন না আমি আপনার মতো চলবো না এবং আমি আপনার মতো চলবো এটা আপনি কামনা করলে আপনি নিশ্চয়ই গণতন্ত্র বিশ্বাস করেন না আর আপনি আমার মতো চলবেন সেটাও আমার কামনা করা কোনো দিন উচিত হবে না দলের ভিন্নতা থাকবে মতের ভিন্নতা থাকবে আদর্শের ভিন্নতা থাকবে আমাদের প্রত্যেকের এখানে স্বার্থ সংশ্লিষ্টতা থাকবে নিজের জন্য দেশের জন্য মানবতার জন্য আমার দলের জন্য প্রত্যেকেরই যার যার জায়গা থেকে সে তার জায়গায় সঠিক মনে করি সে রাজনীতি করবেন সমাজনীতি করবেন নেতৃত্বে আসতে চাবেন ক্ষমতায় যেতে চাবেন এটা কোনো অপরাধের বিষয় নয় বিষয়টা হচ্ছে সেখানে যে আমরা এই স্বার্থ উদ্ধার করতে গিয়ে দেশবিরোধী কোনো ষড়যন্ত্রে পাড়া দিচ্ছি কিনা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছি কিনা আমার এই ছোটোখাটো স্বার্থ উদ্ধারের কারণে আমরা একে অপরের মধ্যে এমন কোনো বিষাদগার করছি কিনা যেটার জন্য আমাদেরকে একটা সময় লজ্জিত হতে হয় দেশকে এবং জাতিকে লজ্জিত হতে হয় আমার কাছে সাম্প্রতিক সময়ে বিএনপি জামাতের যে অ্যাক্টিভিটিস এবং জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলের যে সত্য অবস্থান রাজনীতিতে সেটাকে খুব ভালো লেগেছে আপনারা দেখেছেন সাম্প্রতিক সময়ে আপনার যে কমিশনের বৈঠকগুলো চলছে যেখানে জাতীয় ঐক্যমত কমিশন তারা বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে ডেকে ডেকে বৈঠক করছেন জামাত কিন্তু প্রায় অনেক দিন পর মানে অনেক দিন পর বলতে গেলে গত ষোলো বছরে তো বয়কট করার কোনো সুযোগ পায়নি সংসদে সেই অবস্থানটা ছিল না তো এই নতুন করে বয়কট করে একটি ধাক্কা দিলেন সরকারকে যে না আমরা শক্ত অবস্থানে আছি এবং আমরা আমার মতকে আমার গুরুত্বকে অনুধাবন করাতে চাই আপনি গুরুত্ব দিবেন কি দিবেন না সেটা আপনার ব্যাপার কিন্তু আমি যে আমার জায়গা থেকে যে কোনো কিছুতে শক্ত থাকতে পারি তার একটা নজির কিন্তু জামাত ইসলাম গত কয়েক দুদিন আগেই দেখিয়ে দিলেন তারা এই জাতীয় ঐক্যমতের একটি বৈঠককে বর্জন করলেন পরবর্তী আবার সেই বৈঠকে তারা উপস্থিত হলেন আমরা আবার এও দেখতে পেলাম বৈঠকে যখন পরবর্তী দিন জামাত ইসলাম উপস্থিত হয়েছেন তখন বিএনপির পক্ষ থেকে জনাব সালাউদ্দিন সাহেব ওয়েলকাম জানিয়েছেন উপস্থিত ছিলেন এনসিপির নেতা নাহিদ সাহেব সে নাহিদ এরপরে জামাত ইসলাম এরপরে বিএনপি এই সবাই মিলে হাতে হাত রেখে হাস্যজ্জ্বল পরিবেশে তারা আবার বৈঠকে উপস্থিত হয়েছেন এটা কিন্তু সৌন্দর্যতা এটা কিন্তু গণতন্ত্র এটাই কিন্তু আমরা চেয়েছি আমরা এটা চাইনি বা এটা হবেও না যে সবাই বিএনপির মতো হয়ে যাও সবাই জামাত ইসলামের মতো হয়ে যাও সবাই ইসলামী আন্দোলন কিংবা এনসিপির মতো হয়ে যাও না এটা কখনোই এই দেশে হবে না আর হবে কেন প্রত্যেকেই যার যা নিজস্ব ম্যানিফেস্টো নিজস্ব চিন্তাধারানির রাজনীতি করছেন সেটা তাদেরকে চালতে দেওয়া উচিত কিন্তু আবার একই সাথে যখন বৈঠক থাকবে আলোচনায় ডিবেট থাকবে কিন্তু ডিবেট পরবর্তী চায়ের টেবিলে কিংবা আমাদের গল্পের টেবিলে কিন্তু সেই জায়গায় সৌহর্দ্যতা সৌন্দর্যতা বজায় রাখা উচিত বলে আমি মনে করি আমার ভালো লেগেছে ভালো লেগেছে সত্যিই ভালো লেগেছে আবার জামাত কঠোরভাবে বক্তব্য দিচ্ছে যে একটি দলকে ডেকে নিয়ে এভাবে আপনারা যৌথ বিবৃতি দিলেন লন্ডনে এটা আমরা মানতে পারি না হ্যাঁ আপনি মানতে পারেনি না এটা তারা বলতেই পারে এখান থেকে তিনি তার জায়গা থেকে তার দলীয় অবস্থান পরিষ্কার করছেন আবার একই কথা বলে তারা কিন্তু বিএনপির সাথে গুসা করে বসে আছেন তেমনটা না পাশাপাশি চেয়ারে বসে তারপরে ঐক্যমত কমিশনের বৈঠকে উপস্থিত থেকে হাস্যজ্জ্বলভাবে যার যার মতামত দিচ্ছেন ডিবেট করছেন আবার একই জায়গা থেকে অন্য অন্য ছোটো দলও দু একজনকে দেখলাম তারা বয়কট করে আবার হয়তো নতুন করে তারা সেখানে উপস্থিত হবেন বা হচ্ছেন তাহলে আজকেও আবার দেখলাম যে জামাত ইসলামের পাশাপাশি ইসলামী আন্দোলন চর্মনায়ের প্রতিনিধি তারপরে অন্য অন্য ইসলামপন্থী রাজনৈতিক দল এরপরে বিএনপি এনসিপি সবাই মিলে তারা কিন্তু পাশাপাশি অবস্থান করে গল্প করছেন কথা বলছেন হাস্যজ্জ্বল এবং সাংবাদিকরাও বলছেন হাত দেন হাত ধরেন আবার নিজেরাও নিজেদের দিকে তাকিয়ে হেসে হেসে একে অপরকে হাত ধরছেন চারটা পাঁচটা হাত একত্রিত হচ্ছে এটা কিন্তু গণতন্ত্রের স্বজনতা এই গণতন্ত্রটুকুই গত ষোলো বছর আমাদের বাংলাদেশে ছিল না বাংলাদেশে কোনো মানুষ এতটুকু স্বাধীনতা পায়নি যে বিরোধী মতের মানুষগুলো এক জায়গায় হাতে হাত রেখে অন্তত একটা সেমিনার করতে পারে সভা করতে পারে সমাবেশ করতে পারে কিন্তু যেটা আজ বাংলাদেশে নতুন করে শুরু হয়েছে সেজন্য আমরা সেই সকল বীর শহীদদেরকে স্মরণ করছি যাদের কারণে আমরা এই দেশটাকে নতুন করে এই গণতন্ত্রের পথ আমরা হাতে পেয়েছি প্রিয় বন্ধুরা আমার আমাদেরকে এই তিক্ত অভিজ্ঞতা বিভিন্ন ধরনের সবকিছুকে মাথায় নিয়ে আমাদের পথ পারি দিতে হবে আমার দল আমি করব। আমার প্রকাশ করব কিন্তু আমরা এমন না হয়ে যাই যে আমরা দল এবং মত প্রকাশ করতে গিয়ে চরম শত্রুতে রূপান্তরিত হয়ে যে শত্রু তার সাথে হাত মিলিয়ে আমরা আমাদের দেশের ক্ষতি করি রাষ্ট্রের ক্ষতি করি আমার আত্মবিশ্বাস জন্মেছে এই বাংলাদেশে আপনাকে আমাকে আমাদেরকেই রাজনীতি করতে হবে এ বাংলাদেশের সংসদে বিএনপি থাকবে জামাত ইসলাম থাকবে ইসলামী আন্দোলন থাকবে এনসিপি থাকবে গণ অধিকার থাকবে আরও যত দল আছে সবাই থাকবে রাজনৈতিক ময়দানে প্রত্যেকে যার যার মত প্রকাশ করবে কিন্তু এই মানুষগুলোকে শত্রু বানাতে যাবে না এই মানুষগুলোকে বন্ধু রেখেই শত্রু অতটুকু যে আমি আমার আদর্শের প্রচার করতে গিয়ে আপনার সাথে ডিবেটে অংশগ্রহণ করবো আমার ভালো লেগেছে যে ঐক্যবাদ কমিশনের বৈঠকগুলোটা যেভাবে এখন দেখা যাচ্ছে তিরিশটি পঁয়ত্রিশটি দল একত্রে আগামীর সংসদও আমি এরকমই একত্রিত একটি সংসদ চাই যে সংসদে বিএনপি থাকবে পাশেই জামাত থাকবে অথবা জামাত থাকবে জামাতের পাশে বিএনপি থাকবে তার পাশে ইসলামী আন্দোলন কিংবা ছোট বড় অন্যান্য রাজনৈতিক দল থাকবে কারো কোনো মতের সমস্যা হবে না তারা সবাই মিলে একত্রে একই জায়গায় বসে বাংলাদেশ গঠন করবে আমার কাছে আপনাদেরকে মনে রাখতে হবে আমার কাছে যেটা মনে হচ্ছে আগামীর বাংলাদেশে এই রাজনৈতিক দলগুলোই ক্ষমতা এবং ক্ষমতার বিরোধী দল হিসেবে থাকবে কোনো সন্দেহ নাই হয় বিএনপি ক্ষমতা আসবে জামাত বিরোধী দল হবে না হয় জামাত ক্ষমতা আসবে জামাত সহ ইসলামী জোট বা যারা আসতে চায় তারা আসবে বিএনপি বিরোধী দল থাকবে এই তো কিন্তু আপনি অন্তত থাকতে পারবেন আর গত ষোলো বছরে তো আমরা কেউ থাকতে পারিনি আমাদের এই বাংলাদেশকে নিয়ে আমরা এখন কেন ওই যে ষোলো বছর যে লোকটা আমাকে চিকিৎসা দেয়নি খালেদা জিয়াকে চিকিৎসা দেয়নি দেশ বিদেশে আপনাদেরকে চলতে দেয়নি রাজনীতি করতে দেয়নি বাংলাদেশে আপনার কোনো অবস্থান করতে দেয়নি ব্যবসা বাণিজ্য করতে দেয়নি মামলা হামলা করেছে গুম করেছে খুন করেছে আমরা কেন এমন কাজ করবো যেই কাজে তারা খুশি হয়ে আবার বাংলাদেশে ফেরত আসবে এটা তো কখনোই হয় না এটা করলে বাংলাদেশ টিকবে না এটা করলে আপনার যে চিন্তাধারা সেটা টিকবে না আপনি ষোলো বছরে তো একটা কলেজ ইউনিভার্সিটিতে একটু সামান্যতম রাজনীতিও করতে পারেন নাই আর এখন তো বিশ্ববিদ্যালয়গুলো হলগুলোতে ওপেনলি ইফতার পার্টি করছেন সভা সমাবেশ করছেন আয়োজন করছেন দলমত নির্বিশেষে মিছিল করছেন এমনকি চাকসু ডাকসু বিভিন্ন জায়গার এই সংসদ নির্বাচনগুলো অনুষ্ঠিত হবে বলে ঘোষণা আসছে এটা আমাদের জন্য অনেক বড় পাওয়ার আমি গণতন্ত্রকে পাইতে গিয়ে এমন কিছু ঠিক হবে না যেটা আওয়ামী লীগ পেয়েছে যে তিনশো মানে তিনশোই তার এটা পাইতে গিয়ে তারা গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে সব তাদের লোক বসিয়েছে আর সে কারণেই এখন পালিয়ে যেতে বাধ্য হয়েছে বাংলাদেশের সংসদ হোক ভারসাম্যপূর্ণ যে সংসদে যারাই ক্ষমতায় আসবে এমনভাবে না আসুক যাতে তারা সব কিছুকে নিজের মতো উল্টায় পাল্টাই করে ফেলে আবার যারা বিরোধী দল হবে এমন ক্ষুদ্র বিরোধী দল না হোক যাতে তারা সংসদে কোনো গুরুত্বই পাবে না আমি চাই ভারসাম্য রক্ষা করে এমন একটি হাড্ডাহাড্ডি লড়াই হবে যেখানে বিএনপি জামাত এমন লড়াই হবে যেই লড়াইয়ে একদিন এক ঘন্টা আগেও কেউ বুঝবে না যে কে ক্ষমতায় আসছে কে ক্ষমতায় আসছে না এরকম একটি বাংলাদেশ গঠন করতে হবে এবং যে আসবে তাকে সহযোগিতা করতে হবে এবং যেখানে তারা অন্যায় করবে অত্যাচার করবে জুলুম করবে সেটার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে কিন্তু যে জায়গায় তারা ভালো কাজ করবে সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে না পারলে চুপ থাকতে হবে কারণ এই বাংলাদেশ আমাদেরকেই গঠন করতে হবে আপনাকে এখান থেকে শেখ হাসিনার কাছ থেকে অনেক শেখার আছে আপনারা দেখেন গত ষোলোটা বছর তিনি তো অন্যায়ভাবে মানে জোর করে তারপরে অবৈধভাবে ক্ষমতায় থেকেছেন কিন্তু তার সাথে কিন্তু তার লোকগুলোকে সাথে নিয়ে এই ষোলো বছর চলেছেন ওই জাতীয় পার্টি ওই ইনু ওই রাশেদ খান মেনন ওই মানুষগুলোই সেই শুরুর দিনেও ছিল শেষ দিনও সাথে ছিল এখনও তারা তাদের সাথেই আছে অতএব বিএনপি জামাতকে সেই জায়গায় আপনাকেও আপনার যারা আছে এই যে বিপ্লবী চেতনার স্বাধীনতার জন্য যারা লড়াই করেছে সংগ্রাম করেছে এরা আমাদের কেউ শত্রু না সবাইকে সাথে নিয়ে সংসদে যেতে হবে ছেলে দিন নির্বাচনের মাঠে যে যেখান থেকে পারে নির্বাচিত হয়ে আসবে সংসদে গিয়ে সত্যিকার যদি নির্বাচিত প্রতিনিধিরা উপস্থিত হয় আপনি নিজেও একজন এমপি হিসেবে প্রাউড ফিল করবেন আর চুরি করলে সেই প্রাউডনেস আর থাকবে না সে কারণে আমি বলছি আমাদের এই রাজনীতিতে আমাদের রাজনীতিবিদদেরকে আরও দূরদর্শী আচরণ করতে হবে এবং এই সাম্প্রতিক সময়ের আচরণগুলো আমার পছন্দ হচ্ছে কিন্তু আমার ওই আচরণ পছন্দ হচ্ছে না যে একটি দলকে টার্গেট নিয়ে আমরা রাজাকার বানিয়ে দেবো আলবদর বানিয়ে দেবো আলসোলস বানিয়ে দেব আরেকটি দলকে টার্গেট নিয়ে আমরা একেবারে চোর ডাকাত সন্ত্রাস এমনভাবে বানিয়ে দেব। হ্যাঁ সমালোচনা থাকবে যেই সমালোচনাগুলো হাসিনা শিখানো নয় কিন্তু বর্তমান সময়ের রাজনীতিতে একে অপরকে আমরা যে কোনো মূল্যে আমাদের অবস্থান দৃঢ় করার জন্য সমালোচনা সেটা করতেই পারি কিন্তু সেই সমালোচনাটা যেন আত্মমর্যাদার ভিত্তিতে সম্মানের ভিত্তিতে ভালোবাসার ভিত্তিতে হয় এবং জনগণ যাতে আমাদের উপরে আস্থা রাখতে পারে আমার বিশ্বাস আজ এবারে জাতীয় ঐক্যবত কমিশনের আলোচনা চলছে শক্তি পরীক্ষা চলছে একে অপরের উপরে নিজেদের মতো করে সেই জায়গায় অবস্থান দিচ্ছেন জানান জানি দিচ্ছেন এটা যেন আগামী সংসদেও টিকে থাকে ভালো লেগেছে জামাত যখন একটু গুসা করেছে ডক্টর মোহাম্মদ ইনুস তাদেরকে ফোন করেছে ভালো লেগেছে বিএনপি যখন একটু রাগ রাগ ভাব ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের কাছে জনাব তারেক রহমান সাহেবের সাক্ষাতের সময় মিলেছে এই যে বিশেষ বিশেষ উদ্যোগগুলো নেওয়া হচ্ছে এটাই আমাদের বাংলাদেশের আগামী সুন্দর বাংলাদেশ গঠন করার একটি সুন্দরতম পথ যখন ইনুস সাহেব পদত্যাগের প্রশ্ন উঠেছে তখন ষড়যন্ত্র আস করতে পেরে চরমান পীর সাহেব সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দল তার পাশে গিয়ে দাঁড়িয়েছে জামাত বিএনপি হেফাজত ছোটো বড়ো সবাই দাঁড়িয়েছে এরকম বাংলাদেশে আমরা চাই বর্তমানে এই সরকারের রূপরেখাটা কি ঠিক থাকছে প্রফেসর ইউনুসের নেতৃত্বে এই সরকার নাকি সংবিধানের যে সংশোধন আমরা কিছুদিন আগে দেখেছি হাইকোর্টের একটা আদেশে তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনর্বহালের ব্যাপারটা এসেছে সেটা অনুযায়ী নতুন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মধ্য দিয়েই আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে এর আগে একটা সময় আমরা অ্যাটর্নি জেনারেলকে এরকম একটা কথা বলতে শুনেছিলাম তিনি বলেছিলেন যে যেহেতু কোর্টের আদেশে তত্ত্বাবধায়ক ব্যবস্থা আবার পুনর্বহালের ব্যাপারটা এসেছে সেহেতু বর্তমান সরকারের এই ফর্মেটটা চেঞ্জ হয়ে তত্ত্বাবধায়ক সরকার ফর্মেটে চলে যেতে পারে তার জন্য কোনো সমস্যা হবে না সাংবিধানিক কোনো জটিলতা হবে না আবার সামনের যে সংস্কারের আলোচনা চলছে যে সংস্কারের আলোচনার ইস্যুগুলোর মধ্যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ইস্যুটা অন্যতম যেখানে সবাই একমত হয়েছে অর্থাৎ এরপরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাতেই নির্বাচন হবে প্রতি পাঁচ বছর পর কিংবা চার বছর পরপর সেই ব্যাপারটা যেহেতু সবাই একমত সেহেতু এই নির্বাচনটাই তত্ত্বাবধায়ক সরকারের আদলে আর সরকার গঠিত হওয়ার পরে হতে পারে এরকম আলোচনা তুলেছেন স্বামী হায়দার পাটোয়ারি চ্যানেলের তৃতীয় আয়োজনে সেখানেই তিনি এই ব্যাপারটা বলেছেন সেখানে আরও অনেক ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে বিএনপি যে নির্বাচনের রূপরেখার কথা বলছে বিএনপি আসলে কোন ধরনের নির্বাচন চায় বিএনপি কি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন চায় একপাক্ষিক নির্বাচন চায় যে একপাক্ষিক নির্বাচন আওয়ামী তাদের শাসন আমলে করেছে সেরকম নির্বাচনীকে চায় নাকি বিএনপি ইনক্লুসিভ নির্বাচন চায় সবার অংশগ্রহণে নির্বাচন চায় বিএনপির এক নেতা বলেছেন যে বিএনপি সবার অংশগ্রহণে নির্বাচন চায় কিন্তু কারা নির্বাচন করবে কি করবে না কারা অংশগ্রহণ করবে কি করবে না সেটা বিএনপির বিষয় নয় সেটা সরকারের বিষয় কিন্তু বিএনপির পক্ষ থেকে কি এরকম একটা স্ট্যান্ড নেওয়া হবে যেটা আমরা এর আগে একাধিক ভিডিওতে বলেছি যে বিএনপি পরবর্তীতে সরকার পরিচালনা করতে গেলে হোচট খাবে যদি একপাক্ষিক নির্বাচন হয় আন্তর্জাতিক পর্যায়ে প্রশ্ন সাপেক্ষ হবে সেই নির্বাচন সেখান থেকে সেই সেই সময় যেন প্রশ্ন তৈরি না হয় সেই কারণে বিএনপি ইনক্লুসিভ নির্বাচনের ফর্মুলাতেই যাবে এবং সেই ফর্মুলা সরকারকে বলবে বিএনপির সেই নেতা তেমনটাই বলেছেন যে বিএনপি ইনক্লুসিভ নির্বাচনই চায় যদিও বিএনপির এটা শীর্ষ পর্যায়ের কথা নয় বিএনপি প্রকাশ্যে এখন পর্যন্ত তাদের স্ট্যান্ড ক্লিয়ার করেনি বিএনপির স্ট্যান্ডটা কি বিএনপি কি একপাক্ষিক নির্বাচন করতে চায় যে পঁয়ত্রিশ চল্লিশ শতাংশ আওয়ামী লীগের সমর্থক তাদেরকে বাদ দিয়ে ষাট ভাগ জনগোষ্ঠীর মতামতকে নিয়ে কি বিএনপি নির্বাচন করতে চায় নাকি শতভাগ জনগোষ্ঠীকে নিয়ে বিএনপি নির্বাচন করতে চায় বিএনপির স্ট্যান্ডটা এখনও পরিষ্কার হয়নি বিএনপির স্ট্যান্ডটা এখনও পরিষ্কার হয়নি বলে আগামীতে এই সরকারের ফর্মেট চেঞ্জ হয়ে তত্ত্বাবধায়ক সরকারের ফর্মেটে নির্বাচন হবে কি না এরকম অনেক আলোচনা কিন্তু স্কোপ রয়েছে সেই স্কোপ নিয়ে আসলে স্বামী হায়দার পাটোয়ারি তিনি এই আলোচনাটা করেছেন এই আলোচনার মধ্যে আরেকটা ব্যাপার রয়েছে সেটা হচ্ছে যে এই সরকারের মধ্যে অনেকেই বিতর্কের জন্ম দিয়েছেন উপদেষ্টাদের মধ্যে উপদেষ্টা পরিষদের বাইরেও অনেকে বিতর্কের জন্ম দিয়েছেন সেই বিতর্কের জন্ম দেয়া ব্যক্তিদের বাদ দিয়ে সরকারের যে কাঠামো সেই কাঠামো ছোটো করে তত্ত্বাবধায়ক সরকারের দিকে যাওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে সেই ব্যাপারটাও উঠে এসেছে আবার জুলাই সনদের ব্যাপারটা সামনে আসছে যে সরকার যে জুলাই সনদের কথা বলছে জুলাই সনদটা আদতে কী হবে জুলাই সনদের মাধ্যমে যদি এমন হয় যে সাতচল্লিশ সালকে প্রাধান্য দেওয়া হলো একাত্তরকে গুরুত্বহীন ভাবা হলো কিংবা একাত্তরের প্রতি চব্বিশকে সমকাতারে নেওয়ার চেষ্টা করা হলো এরকম যদি ব্যাপার হয় তাহলে এই জুলাই সনদ আদতে কার্যকর হবে না বাংলাদেশের মানুষ কোনোভাবেই একাত্তরের মুক্তিযুদ্ধের বিরোধ বিরোধী কিংবা মুক্তিযুদ্ধের সমপর্যায়ে কোনো কিছুকে আনাকে সমর্থন করবে না আবার জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রেই সরকারের প্রবলেম রয়েছে জুলাই সনদ হয়তো ব্যারিস্টার শামীম তিনি বলেছেন যে এটা হয়তো একটা লুজ ডকুমেন্ট হতে পারে প্রিয় দর্শক শ্রোতা আশা করি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন শুনেছেন তো আশা করি বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম আজকের টপিকটা ছিল কি তো যদি বুঝে থাকেন যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আজকের ভিডিওগুলো দেখে আপনাদের মতামতটা কি সেটা এখন কমেন্ট বক্সে লিখে দিন আর হ্যাঁ এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেল নাসির ইসলাক মিডিয়া সেন্টার সাবস্ক্রাইব করেননি প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্যত্ন আপডেট গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইতিমধ্যেই যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারে একজন সদস্য হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি ভালো থাকবেন আল্লাহ হাফেজ